নমস্কার বন্ধুরা, আমার ছোট ভাইয়ের বৈষ্ণব সেবার মানসী ছিল, তো আজকে আমরা বৈষ্ণব গোসাইয়ের আশীর্বাদে বৈষ্ণব সেবার আয়োজন করেছি। তো আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। আজকে সকালেই বৈষ্ণব সেবার মাছ করতেছে। উনি হচ্ছেন আমাদের প্রদীপদার ওয়াইফ, আমগো বৌদি, আর এটা হচ্ছে দিলীপদার ওয়াইফ, আমাদের বৌদি। দুইজনে কি কষ্টটা না করতে দেন, আবার রাগ হয়ে আমাদের দিকে তাকায় আছে। দেন একটু তাকান তো দেখি মুরব্বী।
রাগে তাকিয়ে আছে।
আমাদের এই বৈষ্ণব সেবার কাজের জন্য আমাদের এই বৌদি, এই দুইজন বৌদি অনেক পরিশ্রম করেছে। যখন যে কাজের কথা বলছে সব কাজই করছে। মাছগুলো কেটে দিছে, তো ওনারা ধোয়া, মাছ ধোয়া, অন্য অন্য যত কাজ আছে মোটামুটি সবই করেছে ওনারা।
কি যে করতেছে এটা।
তো বন্ধুরা আপনারা দেখতেছেন আমার এই দুইটা বৌদি মাছ কাটায় খুব পারদর্শী। মাছের পিসগুলো এক মাপে কত সুন্দর করে কাটতেছে।
ও দাঁড়া দে তো মাসি, এনে কয়ান দাঁড়ি লইলে দে। দাঁড়ি দে।
মনি দিছে ইয়ে ইয়ে না ইসে দিন।
এদিকে তরকারিগুলো সব বৈষ্ণবরা একসাথে বসে খুব সুন্দর করে কেটে নিচ্ছে।
বৈষ্ণব সেবার কুটাকাটি সব বৈষ্ণবরা করতেছে না?
তো তরকারিগুলো ওনারা কাটছে।
খুব সুন্দর।
কেন দেন না আমরা
এটা বালা চাই
আর কি ওকে তোকে তুই
এগুলো টাকা তো দাঁড়িয়ে এসে আপনার সেবা করাইছে, আপনি এটি কই আপনি কি খাইছেন মনে করেন এটা এখন?
এই শুনেন অদিদি, আপনার তো সময় নাই,
হ্যাঁ, মাছ ভাত সবসময় খান, আপনি কি মনে করেন দেন এখন বাইরে দেন
না না আর কি খাইম।
কে আইনি? ও না না।
তো এদিকে সব তরু তরকারি মাছ কুটাকাটা কমপ্লিট। তো বৈষ্ণবরা রান্না শুরু করে দিয়েছে। আমাদের বৈষ্ণব সেবার রান্না কমপ্লিট। সব বৈষ্ণব সাধুগুরু বৈষ্ণব গোসাই এখন সেবা করতে বসছেন। তো বৈষ্ণব গোসাইরা সেবা করার পর আমাদেরকেও প্রসাদ দিবেন, আমরা নিব। অনেক ভক্তবৃন্দ আছে, সবাই নিবে।
আমার পরে বইতে কইছে।
তুই প্রসাদ লই বই যাইস, তাহলে সব রেডি করে রাখলাম আমরা। এই দুই থালা দিয়ে দাও।
মা
না, জল ফালা দিছে। আয়েন মামা, আয়েন।
দিদি গো, ও দিদি।
না, প্রসাদ নেই নেই নেন।
ওই
থেকে আর নিব না, এটা থেকে নিব প্রসাদ।
এনতে লইলে সাইব নে।
না, এন তোমরা
মামা তো দুই না তো।
কোচ ডিউটি চানগিরি স্কুল হয়, আনগিরি স্কুল।
মামারে ইয়ে দে।
আরেকটা দাও। তুই সাধু না।